আছি দিঘলিয়া কেন্দ্রীয় গোরস্থানে। হাঁটু পানি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আসলে কি অবস্থা। আমার প্যান্টও ভিজে গেছে। এটা গোরস্থান, এই সাইডটা এখনও কোনো কবর দেওয়া পড়ি নাই। এই যে আমার পাশ দিয়েই এই যে গুলো দেখছেন, এই সবই নতুন কবর। এই যে পুরনো কবর ওই পাশ দিয়ে পুরোটা জায়গায় কিন্তু মানুষের কবর দেওয়া রয়েছে। কি পরিমাণ পানি তা আপনারা এখানে যদি কেউ না আসেন, যদি একটু খোঁজখবর না নেন, আপনাদেরকে বোঝানোর কোনো উপায় নেই যে আসলে যারা গোরস্থানে কবরবাসী আছে তাদের কি অবস্থা। ওই পাশটা দেখছেন, কিছুদিন আগে ওই সাইডগুলোকে একটু মাটি দেওয়ার কারণে একটু উঁচু দেখা যাচ্ছে, তারপরও সে গলা সমান ভরে গেছে এই পানি মাটি। এখন এই সাইডগুলোকে আরও অনেক মাটি দিতে হবে। এই মাটি না ফেলায় যদি এই গোরস্থান সংস্কার করা না হয়, তাহলে এই বর্ষাকালে কেউ মারা গেলে তা সেই পরিবারের যে কি দুঃখ আর যে কি করুণ কাহিনী, এটা মানে যার না যাবে, যে এই কষ্টে না পড়বে, তারে আসলে বইলে বোঝানোর কোনো কায়দা নাই। কারণ একজনের কষ্ট আরেকজন বোঝে না যে কষ্ট কী জিনিস। আপনাদেরকে সেই জিনিসটাই দেখানোর চেষ্টা করব। এই গোরস্থানটা অনেক বড়। আপনারা যেসব জায়গা জংলা দেখা যাচ্ছে ওটাও গোরস্থান, ওই গোরস্থানের জায়গা। ওর ভিতর দিয়ে সব জায়গাতে কবর দেওয়া। এবং এই যে পাশগুলো দেখছেন, ওই যে আপনার আমার সামনে, আমার হাতের সামনে দেখতে পাচ্ছেন ওটা বিল, ওর পাশে আছে নবগঙ্গা ডিগ্রি কলেজ। আপনার এই যে এটা আপনার পূর্ব পাশ, এটা হচ্ছে পূর্ব পাশ, আপনারা দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে আপনার উত্তর পাশ, গোরস্থানের উত্তর পাশ। হ্যাঁ, তার মানে সব পাশেই কিন্তু পানি, আর পশ্চিম পাশ তো আরও পানিতে ভরা। আপনারাও দেখতেছেন উত্তর পাশ, দক্ষিণ পাশ, পুরো মোট কথা চারি সাইডই পানিতে ভরা। এখন এই গোরস্থান সংস্কারের জন্য প্রয়োজন এই ইউনিয়নে যারা একটু স্বাবলম্বী আছে তাদের আর্থিক সহযোগিতা, এবং তাদের এই আর্থিক সহযোগিতা পেলে এই গোরস্থান অনেক উন্নত হবে এবং গোরস্থানের রক্ষণাবেক্ষণের দরকার আছে। আপনাদের উচিত হবে যারা আপনারা স্বাবলম্বী আছেন অবশ্যই আপনারা এই গোরস্থানের সংস্কারের জন্য আপনারা কিছু করেন, আপনারা কিছু চেষ্টা করেন। গোরস্থানটা এইভাবে পড়ে থাকলে আল্লাহর কাছে দায়ী ঠেকে যেতে হবে। এই কেন্দ্রীয় গোরস্থানের আশপাশ দিয়ে যত লোক আছে সবাই এই গোরস্থানের এই অবহেলা অযত্নের জন্য আল্লাহর কাছে ঠেকে যেতে হবে। সবাইকে ধন্যবাদ।